হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রথমেই দেখলেন তুরাগ নদী। তো গতকালকে যখন আমাদের এক্সাম শেষ হয়, তো আমরা টঙে বসে আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দিতে দিতে হঠাৎ প্ল্যান হলো যে চল তুরাগ নদীতে ঘুরে আসি। যেই কথা সেই কাজ, চলে গেলাম তুরাগ নদীতে আমরা পাঁচ বন্ধু মিলে, আমি, তানভীর, মিনাল, সামিন, আদনান। তো এখানে দেখতেই পারছেন আমি কিছু বলছি, এই কথাটি আমরা বলছিলাম মেনলি মিনালকে। মিনালকে আমরা অলওয়েজ নারী, তাকে অনেক ধরনের মজাদার কথা বলি এবং সে মাঝে মাঝে অনেক রেগে যায়, আবার মাঝে মাঝে অনেক ধরনের আমাদের সাথে এনজয়ও করে, ঠিক আছে। তো এভাবে আমরা অনেক ধরনের মজা আড্ডা দিতে দিতে নৌকায় চলে যাচ্ছিলাম। তো আমরা নিয়েছিলাম এই এই পাড় থেকে ওই পাড় রিটার্ন আসবে একশো টাকা, সরি সরি একশো না তিনশো টাকা। তো আর আরেকটা প্যাকেজ ছিল ঘন্টায় ছয়শো টাকা। তো সেটা আমরা না নিয়ে আমরা ভাবলাম যে এই পাড় থেকে ওই পাড় ঘুরে আসি, কেমন লাগে সেটি দেখতে।
আজকে আমার মিনাল ভাইয়ের মন খারাপ উপলক্ষে আমরা পাঁচজন, আমি, সামিন, তানভীর, আদনান আর মিনাল আসছি এই নৌকায় ঘুরতে। এই যে আদনান, এই যে মিনাল ভাইয়ের মন খারাপ, তাই মিনাল ভাই ছাদে উঠে আছে। আর এই যে ভিতরে সামিন আর তানভীরে, কি সুন্দর দৃশ্য।
তো আপনারা দেখতেই পেলেন যে আমরা কিভাবে মিনালকে নাড়ি। আসলে মিনালকে এইভাবে মিনালের সাথে ঠাট্টা উপহাস বিভিন্ন ধরনের মজা আমরা করি। তো এখানে আমরা কিছু শট নিচ্ছিলাম, আহ, নদীর কিছু শট দেখছিলাম সবাই মিলে, সবাই সবাইকে ক্যামেরায় নিয়ে আসছিলাম। তো দেখুন তুরাগ নদীর কি সৌন্দর্য। এখান থেকে আমরা মেনলি গেছিলাম বিরুলিয়া ব্রিজের যে নিচ পর্যন্ত আছে, ওই বিরুলিয়া ব্রিজের নিচ পর্যন্ত। তারপর ওখান থেকে আবার রিটার্ন হয়ে চলে এসেছি। আমরা যতক্ষণ এই নদীর ভিতরে ছিলাম ততক্ষণ যে এত মজা লেগেছে আপনাদের বসে বোঝাতে পারবো না। যতক্ষণ আমরা ওখানে ছিলাম মনে হচ্ছিল না যে আমরা নৌকার মধ্যে এক আলাদা এক প্রশান্তি আসছিল, মনের মধ্যে এক আলাদা ভালো লাগা আসছিল। তো এভাবে এভাবে আপনারাও মাঝে মধ্যে আহ, যাইতে পারেন যে কোনো জায়গায়। এটার লোকেশন হচ্ছে আমিন মডেল টাউনের একদম শেষ প্রান্তে আহ, আছে, যেখানে তুরাগ নদীর পাড় আছে ওইখানে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন বিরুলিয়া ব্রিজ। তো আমরা ওই বিরুলিয়া ব্রিজে গেছিলাম সবাই মিলে, অনেক মজা করলাম, দিনটা অনেক ভালোই কাটলো।
এই মিনাল, মিনাল তোমার মতামত জানাও, তোমার আজকে কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে ব্রো।
ও সামিন তো সেই খুশি। তানভীর কিছু বলো।
আসসালামু আলাইকুম।
আদনান কিছু কও।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, ঠিক আছে। এই যে সামিন ভাই অনেক খুশি আজকে।
আজকে আমি মিনালের পক্ষ থেকে আমি খুশি অনেক।
হ্যাঁ, ও সবাই মিনাল ভাইকে সাপোর্ট করুন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।
এলাকার ডন, টাটা।
এলাকার ডন।